আজকে আমি পাঠ করব শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায়ের প্রথম দুটি শ্লোক। তো কিভাবে শুরু করতে হয় আমি বলছি। প্রথমে ওম হরি ওম তৎসৎ তিনবার উচ্চারণ করতে হবে এবং ওম নমো ভগবতে বাসুদেবায় তিনবার উচ্চারণ করতে হবে। প্রথমে আমি বলে নিচ্ছি, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। Srimad Bhagavad Gita. অত গীতার গুরুস্তুতি। গুরুস্তুতি মানে গুরুকে ডাকা, গুরুকে স্মরণ করা। তো গুরুস্তুতি আমরা সবাই সবাই জানি। গুরুস্তুতিটা হলো ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তমেন চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুরেব মহেশ্বর গুরুরেব পরমব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এটা হলো আমার গুরুস্তুতি। এরপর আসবো অত গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। গুরুস্তুতি বলার পর আমরা প্রথম অধ্যায়ে চলে আসবো। সবার কাছে তো গীতা থাকে, আর যদি গীতা না থাকে তাহলে একটা গীতা জোগাড় করবেন। আমি বলবো যে Srimad Bhagavad Gita যথাযথতা কেনার জন্য, ওটাতে খুব ভালো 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 করে ভেঙে ভেঙে দেওয়া আছে। তাহলে আমি পাঠ করছি। অত্র গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইয়ুৎসব মামকাঃ পাণ্ডবশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। আমি আবার বলছি, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইয়ুৎসব মামকাঃ পাণ্ডবাচৈব কিমকুর্বত সঞ্জয়। আর এটা যদি তাড়াতাড়ি বলতে যাই, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইয়ুৎসবা মামকাঃ পাণ্ডবশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। আর সেটা যদি ভেঙে ভেঙে বলি, প্রথমে আমরা ভেঙে ভেঙে পড়ব, এরপর তাড়াতাড়ি পড়ার চেষ্টা করব। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইয়ুৎসব মামকাঃ পাণ্ডবশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। আমি আবারও রিপিট করছি, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইয়ুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়।
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইউৎসব মামকা পাণ্ডবা চৈব কিমকুর্বত সঞ্জয়। আর আমি যদি এখন তাড়াতাড়ি বলতে যাই, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইউৎসব মামকা পাণ্ডবশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। এটা হচ্ছে প্রথম অধ্যায় প্রথম শ্লোক, যেটার বঙ্গানুবাদ হচ্ছে, ধৃতরাষ্ট্র জিজ্ঞেস করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুপুত্ররা তারপর কি করল? আশা করি প্রথম শ্লোক সবাই পারবেন, আর যদি না পারেন আমার ভিডিওটা বারবার টেনে টেনে দেখবেন। এরপর দ্বিতীয় নম্বর শ্লোক হচ্ছে সঞ্জয় বাচ, মানে সঞ্জয় বললেন, সঞ্জয় বাচ দৃষ্টাতু পাণ্ডবানীকম, দৃষ্টাতু পাণ্ডবানীকম বুরম দুর্যোধনস্তদা, দৃষ্টাতু পাণ্ডবানীকম বুরম দুর্যোধনতদা, দৃষ্টাতু পাণ্ডবানীকম বুরম দুর্যোধনতদা আচার্যম উপসংগম্য রাজা বচনমব্রবীত, আচার্যম উপসঙ্গম্য রাজা বচনমব্রবীত, নম অব্রবীত। আবার বলছি, দৃষ্টাতু পাণ্ডবানীকম, দৃষ্টাতু পাণ্ডবানীকম বুরম দুর্যোধনতদা আচার্যম উপসঙ্গম্য রাজা বচনমব্রবীত, দৃষ্টাতু পাণ্ডবানীকম বুরম দুর্যোধনতদা আচার্যম উপসঙ্গম্য রাজা বচনমব্রবীত, দৃষ্টাতু পাণ্ডবানীকম বুরম দুর্যোধনতদা আচার্যম উপসঙ্গম্য রাজা বচনমব্রবীত। তাড়াতাড়ি বললে দৃষ্টাতু পাণ্ডবানীকম বুরম দুর্যোধনতদা আচার্য প্রসঙ্গম্য রাজা বচনমব্রবীত। আর যদি ভেঙে ভেঙে বলি তাহলে দৃষ্টাতু পাণ্ডবানীকম বুরম দুর্যোধনতদা আচার্যম উপসঙ্গম্য রাজা বচনমব্রবীত। আর তাড়াতাড়ি বললে দৃষ্টাতু পাণ্ডবানীকম বুরম দুর্যোধনস্তদা আচার্য উপসঙ্গম্য রাজা বচনমব্রবীত। এর অর্থ হল, সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের শূন্যশয্যা দর্শন করুন। রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন, অর্থাৎ সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন। এটা হচ্ছে বঙ্গ অনুবাদ। আপনারা প্রথমে ভেঙে ভেঙে এটা দেখবেন, দেখার পর পুরোটা আবার পড়ার চেষ্টা করবেন। আমি আমার প্রথম অধ্যায়ে দুটি শ্লোক শেষ করেছি। শেষ করার পর আমাদেরকে অবশ্যই অবশ্যই মাহাত্ম্য পাঠ করতে হবে, কারণ মাহাত্ম্য পাঠ না করলে সেই সমাপ্তিটা হয় না। তাহলে আমরা কীভাবে মাহাত্ম্যটা পাঠ করবো? প্রথমে আমরা বলবো অত্র গীতার প্রথম অধ্যায় আংশিক সমাপ্তম, কারণ যেহেতু আমরা দুটো শ্লোক পড়েছি তাই আংশিক সমাপ্তম। এরপর বলবো অত্র গীতার মাহাত্ম্যম। অত্র গীতার মাহাত্ম্যম আমি দুইটা শ্লোক বলে দিচ্ছি, যদি মাহাত্ম্যটা অনেক বড়। গীতা মে গীতার পাঠ থেকে শুরু করতে হয়, তবে আপনাদের সহজের জন্য আমি প্রথমে এই দুইটা শ্লোক শিখিয়ে দিচ্ছি, এরপর আবার পুরোটা শিখিয়ে দিব। তো শুরু করছি। অত্র গীতার মাহাত্ম্যম। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সিক্তা প্রতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সিক্তা প্রতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সিক্তা প্রতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী। অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নিভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তর্তার্থ জ্ঞানমঞ্জুরি। অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নিভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তর্তার্থ জ্ঞানমঞ্জুরি। এখন পুরোটা বলি তাড়াতাড়ি করে। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সীতা প্রতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নিভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তর্তার্থ জ্ঞানমঞ্জুরি। এটা হচ্ছে শ্রী গীতার মাহাত্ম্যম। তাহলে আমি শেষ কীভাবে করবো? অত্র গীতার মাহাত্ম্যম সমাপ্তম, আংশিক সমাপ্তম। যেহেতু আমি অর্ধেক শেষ করেছি তাই বলবো অত্র গীতার মাহাত্ম্যম আংশিক সমাপ্তম। ওম জয় গীতা জয় গীতা জয় গীতা।